ফেরেশতারা রাব্বুল আলামিনকে বলবে, ও দয়ার মালিক, এই পানিটা কি জমজমের পানি নাকি আবে হায়াতের পানি যে এত ক্ষমতা? মানুষ গুনাহ করলে সাক্ষী হয়ে যায় কয় প্রকার? এক নাম্বার সাক্ষী হলো বান্দারা আমল নামা। পনেরোতম পারার মধ্যে রব্বুল আলামিন বলেন, ووضع الكتاب فترى المجرمين مشفقين مما فيه ويقولون يا ويلتنا ما لهذا الكتاب। আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে বান্দাকে যখন আমল নামা তাকে দেওয়া হবে, এই আমল নামা দেখার পর অপরাধীরা শুধু থরথর করে কাঁপতে থাকবে আর চোখের পানি ছেড়ে দিয়ে বলবে, মালি হাযাল কিতাব, এটা কেমন আমল নামা, একটা ছোট গুনাও বাদ পড়ে নাই, একটা বড় গুনাও বাদ পড়ে নাই। এইভাবে চোখের পানি ফেলতে থাকবে। এর ছত্রপুরের মুসলমান, কান খুলে শুনে রাখো, ওই সময় যতই চোখের পানি ফেলবার আফসোস করবা, কোনো উপকার হবে না। কি বলেন, ঠিক কিনা? এই জন্য রে মুসলমান, এই শীতের রজনীতে রাত তিনটার সময় উঠে যদি ঘরের কোনার ভিতরে যাই নামাজটা নিয়ে যদি চোখের পানি ছেড়তে পা ছাড়তে পারো, দুই রাকাত নামাজ পড়ে যদি মালিকের সামনে নামাজের নজরানা পেশ করতে পারো, যদি হাত উঠায় বলতে পারো, আল্লাহ, এই আকাশের নিচে জমিনের উপরে আমার মতো গুনাহগার আর কেউ নাই, আমার মতো নাফরমান আর কেউ নাই। এইভাবে যদি চোখের পানি ফেলতে পারো, জমিনে পড়ার পূর্বেই মাফ করে দিবেন কে? আওয়াজ দিতে হবে। কিন্তু আজকে এক শ্রেণীর মানুষ বলে চোখের পানি ফেলে কোনো লাভ নাই। আছে না এমন মানুষ? কারণ ওরা বলে বেশি বেশি হাসো, পরকালে যা হওয়ার হবে, দুনিয়া নিয়ে এত টেনশন করার কোনো দরকার নেই। বিশ্বনবী বলেন, চোখের পানি যত ফেলতে পারো, চোখের পানির আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অনেক দাম। জোরে বলেন আল্লাহু আকবার। কারণ ফেরেশতারা ইবাদত করে, ফেরেশতাদের চোখের মধ্যে পানি নাই, এই পানিটা জমিন থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে পৌঁছে যায়। জোরে বলেন আল্লাহু আকবার। একটু আগে আপনারা চোখের পানি ফেলেছিলেন, এই পানিগুলো ফেরেশতারা কুদরতি ব্যবস্থাপনায় নিয়ে আল্লাহর আরশে আজিম পর্যন্ত চলে গেছে। জোরে বলেন আল্লাহু আকবার। এর মুসলমান, রব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে যখন জাহান্নামের হুঙ্কার দিতে থাকবে, জাহান্নামের হুঙ্কার শুনে সারা হাসরবাসী ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে আর চোখের পানি ফেলতে থাকবে। জাহান্নাম শুধু গর্জন দিয়ে সামনের দিকে আসতে থাকবে। রব্বুল আলামিন বলেন, ওয়াজি ইয়াউমাইযিন বিজাহান্নাম। জাহান্নামের এই হুঙ্কার শুনে সারা হাসরবাসী ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে। এই জাহান্নাম এত শক্তিশালী, সত্তর হাজার ফেরেশতারা শিকল দিয়ে জাহান্নামকে বেঁধে রাখবে। জোরে বলেন আল্লাহু আকবার। এরপরেও জাহান্নাম শুধু হুঙ্কার দিয়ে সামনের দিকে আসতে থাকবে, সামনের দিয়ে আসতে থাকবে। রব্বুল আলামিন ওই সময় এক পেয়ালা পানি ফেরেশতাদেরকে দিয়ে বলবেন, ও ফেরেশতারা যাও, এই এক পেয়ালা পানি নিয়ে জাহান্নামের উপর ছিটাইয়া দাও। ফেরেশতারা এই এক পেয়ালা পানি নিয়ে জাহান্নামের উপর ছিটাইয়া দিবে। এত শক্তিশালী জাহান্নাম সত্তর হাজার ফেরেশতারা ধরে রাখতে পারছে না। এই এক পেয়ালা পানি দেওয়ার পর পুরা জাহান্নামটা নীরব নিস্তব্ধ হয়ে যাবে। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। ফেরেশতারা অবাক হয়ে যাবে, এত শক্তিশালী জাহান্নাম যেটাকে ধরে রাখা যায় না, কি একটু পানি দিলাম আর সাথে সাথে পুরা জাহান্নামটা নীরব হয়ে গেল, মনে হয় যে জাহান্নামের কোনো শক্তিই নাই। ফেরেশতারা রাব্বুল আলামিনকে বলবে, ও দয়ার মালিক, এই পানিটা কি জমজমের পানি নাকি আবে হায়াতের পানি যে এত ক্ষমতা? রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, ও ফেরেশতারা, এটা জমজমের পানিও না, এটা আবে হায়াতের পানিও না, এই পানি হলো আমার গুনাহগার বান্দার চোখের পানি। আল্লাহু আকবার। রব্বুল আলামিন বান্দা যখন দুনিয়াতে জাহান্নামের কথা স্মরণ করে চোখের পানি ছাড়িয়া দেয়, চোখের পানিগুলো রব্বুল আলামিন কুদরতি ব্যবস্থাপনায় জমা করে রাখেন। এই গুনাহগার বান্দার চোখের পানিগুলো যখন জাহান্নামের উপর ছিটাইয়া দেন, সাথে সাথেই জাহান্নাম নীরব নিস্তব্ধ হয়ে যায়। এই জন্য চোখের পানি ফেলার দরকার আছে কিনা নাই? কি বলেন? আওয়াজ দিয়ে বলেন। এই জন্য ভাইয়েরা আমার, বিশ্বনবী বলেন, মোনাজাত করার সময় যদি চোখ দিয়ে পানি নাও আসে, তারপরেও কান্নার ভান করে করে যদি মোনাজাত করেন, চোখ দিয়ে পানি পড়লে যেই সব, যেই মর্তবার, যেই সম্মান, ওই সম্মান দান করবেন কে? আওয়াজ দিতে হবে রব্বুল আলামিন। এই জন্য আমরা বেশি বেশি করে আল্লাহর দরবারে চোখের পানি ফেলার চেষ্টা করব। রাজি আছি তো সবাই ইনশাআল্লাহ? তো এক নাম্বার সাক্ষী হয়ে যায় বান্দার আমল নামা, দুই নাম্বার সাক্ষী হয়ে যায় আমাদের সাথে যে দুইজন ফেরেশতা আছে, এই ফেরেশতারা। রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিন কিরামান কাতিবিন। রব্বুল আলামিন বলেন, বান্দা যখন যেই জায়গায় যা করে সব কিছুই মুহূর্তের মধ্যে রেকর্ড করে রাখেন কে? আওয়াজ দিতে হবে। আল্লাহ পাক, এদিকে সবাই এদিকে লক্ষ্য করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কত বড় দয়ালু, কত বড় দয়ালু। রব্বুল আলামিন বলেন যে ডান পাশের যে ফেরেশতা, এই ফেরেশতা বান্দা একটা নেক কাজ করার সাথে সাথে আল্লাহ তাআলা তার আমল নামায় একটি সওয়াব লিখিয়া দেন। জোরে বলেন আল্লাহু আকবার। আর বান্দা যখন গুনাহ করে, গুনাহ করার পর বাম পাশের ফেরেশতার অনুমতি নাই, এই বাম পাশের ফেরেশতা ডান পাশের ফেরেশতাকে বলে, গুনাহ তো একটা হয়েছে, আমরা লিখব কিনা? সবাই এদিকে লক্ষ্য করেন। বাম পাশের ফেরেশতা বলে, গুনাহ তো একটা হয়েছে, লিখব কিনা? ডান পাশের ফেরেশতা বলে, একটু অপেক্ষা।